সরাসরি যদি আপনি কারখানা নিয়ে বিজনেস করতে চান, আপনি আয়ান টেক্সটাইলে আসেন। 2026 সালের একবার লেটেস্ট কালেকশন তৈরি হইতাছে। আয়ান টেক্সটাইলের কারখানা রাত দিন 24 ঘন্টা কাজ চলে। পুরো ইসলামপুর চ্যালেঞ্জ। এখনো বর্তমানে কেউ কাছে স্টার জর্জেট নাই। আর নাই সিলেকশন, দেশের সেরা কালেকশন আয়ান টেক্সটাইল।
আপনারা আসলে কিন্তু বুঝতে
আপনি এটা পরলে 1 ঘন্টা তাকাই থাকতে হবে।
পারবেন শিপিং করে কিন্তু আপনারা পড়তে পারবেন।
হানিয়াপুর ড্রেস নিতে চান সরাসরি নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ার লিফটের সাথে আয়ান টেক্সটাইলে আসুন। 2026 জিমিচু। এই যে দেখেন আরেকটা, এটা হলো সব কালেকশন আপদের মুগ্ধ করা কালেকশন ভাই, লাহোরের ভিতরে ভাই আপদের মুগ্ধ করা কালেকশন ভাই। জমজমের ভিতরে এত ডিজাইন আছে, প্রায় 2000-এর উপরে ডিজাইন আছে। এই যে দেখেন জিমিচু, হলো রাখি বন্ধন, রাখির বন্ধন অনলি 680।
কি চমৎকার রাখি বন্ধনের মধ্যে
এই যে দেখেন এটা হলো আপনার বন্ধন। এই যে তাওয়াক্কাল ডিজাইন ভাই, স্টিচ, এটা কোনো স্টিচ আনস্টিচ না।
এই আচ্ছা,
এটা আরেকটা ডিজাইন, এই ডিজাইন দেখেন ভাই, এই যে দেখেন জিমিচু।
এই যে দেখেন সম্পূর্ণ ভাইরাল একটি কালেকশন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই।
ভাই আজকে নতুন কি কি ধরনের কালেকশন নিয়ে চলে আসলেন ভাই?
ভাই আমাদের কাছে আছে আপনার জমজম আছে, রাখি বন্ধন আছে, তাওয়াক্কাল আছে, আপনার মলমল কটন আছে, আপনার স্টিচ আছে, আনস্টিচ আছে, জিমিচু আছে, আপনার হোয়াইট গোল আছে, আপনার স্টার জর্জেট আছে, আপনার বিবেক আছে। মানে থ্রি পিসের জগতে যা লাগে সব আমাদের কাছে পাবেন
মানে আয়নটেক্সে আসলে সকল ধরনের থ্রি পিসগুলো পেয়ে যাবে হোলসেল প্রাইসে, তাই তো ভাই?
ভাই। আয়ান ভাই আমরা হলো প্রস্তুতকারক, অরিজিনাল মাদার হোলসেলার। আমাদের কাছে আসতে থ্রি পিসের জগতে যা লাগে সব পাইবো আমাদের কাছে, A to Z।
Everything A to Z।
একটা দোকান সাজার মানে নতুন উদ্যোক্তার একটা দোকান সাজাতে যা লাগে সব আছে আমাদের কাছে, সব। মানে 10 দোকানে ঘুরতে পারে, এক ছাদের থেকেই সব নিতে পারবো।
মানে নতুন একটা দোকান সাজাইতে গেলে যত ধরনের প্রোডাক্ট লাগে এভরিথিং অল, সকল ধরনের কালেকশন আপনাদের এখান থেকে।
সকল ধরনের কালেকশন আমাদের পারবো, সকল ধরনের কালেকশন।
আচ্ছা, আজকে কি ধামাকা দিচ্ছেন ভাই?
আজকে আপনার আপনাদের মাথা নষ্ট করা কালেকশন থাকবো, মাথা নষ্ট করা কালেকশন থাকবো,
মানে যত কালেকশন দেখাবেন সবই কি মাথা নষ্ট করে কালেকশন?
সবই কালেকশন মাথা নষ্ট করা কালেকশন। 2026-এর একবার লেটেস্ট কালেকশন।
আচ্ছা, ফার্স্টে আজকে কোন কালেকশনটা দিয়ে শুরু করবেন?
ফার্স্টে হলো আপনার এই যে জমজম এই গ্রেড,
এই গ্রেড জমজম কালেকশন
জমজম এই গ্রেড ভাই, এরকম 100% রং কস গ্যারান্টি। বানানোর পর যদি রং কস উঠে যায় মজুরি টাকা সুদা ব্যাক
বানানোর পরও রং উঠে গেলে এক্সচেঞ্জ ভাই,
এক্সচেঞ্জ, মানে বানানোর পর যদি রং উঠে জায়গা এক্সচেঞ্জ করে নতুন নিতে পারবো। অনলি 700 টাকা,
অনলি মাত্র 700 টাকা দিচ্ছে।
অনলি 700 টাকা, শুধু পাইকারি, খুচরার জন্য না, কারণ শুধু পাইকারি, পাইকারের জন্য।
আচ্ছা, যারা হোলসেল নিয়ে হোলসেল বিজনেস করবেন শুধুমাত্র তাদের জন্য কিন্তু ফার্স্ট এই রেটটা থাকছে।
এই যে দেখেন, অন্য একবার নামাজি না, 5 হাত, একবার 5 হাত হবে, 5 হাত, 1 ইঞ্চি শর্ট নাই, এক পাক্কা 2.5 গজ থাকবে, পাক্কা 2.5 গজ।
আর ওড়না হবে কতটুকু ভাই? 5 হাত। আচ্ছা, সেলোয়ার হবে ফুললি 2.5 গজের। আচ্ছা,
এই যে দেখেন আরেকটা
খুবই চমৎকার একটি কালেকশন ভিউয়ার্স দেখেন। আর প্রতিটা থ্রি পিসে ভাই কালার আছে কতগুলো ভাই?
ভাই, প্রত্যেকটা থ্রি পিসের 4টা করে কালার আছে, আপনি সেট বাই সেট নিতে দিব, সেট বাই সেট নিয়ে দিব, সেট বাই সেট নিতে দিব।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা কিন্তু প্রতিটা থ্রি পিসে কিন্তু 4টা কালার অ্যাভেলেবেল কিন্তু পেয়েছেন দেখেন, মাত্র 700 টাকায় ভিউয়ার্স দেখেন।
অনলি 700 টাকা। এই যে ওনাটা দেখেন ভাই, ওনাটা গুলো পুরো নামাজি ওনা থাকবে, একবারে পাক্কা নামাজি ওনা থাকবে, পাক্কা নামাজি ওনা থাকবো।
ওড়না হবে কিন্তু ভিউয়ার্স পাক্কা 5 হাতের কিন্তু নামাজি দোপাট্টা। আচ্ছা
এই যে জমজমের ভিতরে আরেকটা ভাই ডিজাইন দেখেন ভাই, এটা হলো সব কালেকশন আপনাদের মুগ্ধ করা কালেকশন,
আচ্ছা, একদম মুগ্ধ করার মতো কালেকশন ভিউয়ার্স দেখেন।
মুগ্ধ করার মতো কালেকশন থাকবে।
ভাই এটা যদি আপনার 10 পিস চান, 20 পিস চান, 15 পিস চান, আপনি নিতে পারবেন এক কালার, এক কালার, এক কালার ভিতরে
এক কালারে, মানে আপনাদের স্টকে কোনো কমতি নেই, হিউজ পরিমাণ কোয়ান্টিটি, তাই তো ভাই?
ভাই। ইউজ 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 ভাই। সরাসরি আপনি কোথায় আসছেন জানেন?
আচ্ছা,
এটা হলো থ্রি পিসের সাগর, থ্রি পিসের সাগর ভাই।
থ্রি পিসের সাগর,
আমাদের এখান থেকে নিয়ে প্রায় ইসলামপুরে 300 দোকান আছে, আপনার পাইকারি সেল করে।
মানে আপনারাই হচ্ছে একমাত্র মাদার হোলসেলার।
আমরা একমাত্র মাদার হোলসেলার। অনলি 700 টাকা।
মাত্র 700 টাকায় কিন্তু ভিউয়ার্স আপনারা এই গ্রেড জমজম কালেকশনগুলো কিন্তু পাচ্ছেন। আর ওড়না হবে কিন্তু ভিউয়ার্স পাক্কা 5 হাতের কিন্তু নামাজি দোপাট্টা।
একবার নামাজি অন্য থাকবো, নামাজি। এই যে আরেকটা ভাই জমজম ভিতরে, এই যে ভাই জমজমের ভিতরে এত ডিজাইন আছে, প্রায় 2000-এর উপরে ডিজাইন আছে ভাই।
আচ্ছা,
পুরো সপ্তাহ যদি ভিডিও করি তারপরে আমি এত ডিজাইন দেখায় শেষ করতে পারবো না, এত ডিজাইন, এত পরিমাণ ডিজাইন আছে।
এত পরিমাণ ডিজাইন আপনাদের, মাত্র 700 টাকা দিচ্ছেন।
অনলি 700 টাকা। আর দ্রুত স্ক্রিনশট দিতে হবে, দ্রুত স্ক্রিনশট। আর আজকের থেকে আমাদের একবার চাঁদ রাত তুরি শুক্রবার করলাম খোলা, আয়ান টেক্সটাইল শুক্রবার খোলা, একবার চাঁদ রাত তুরি।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, আজকে থেকে কিন্তু আপনারা একদম চাঁদ রাত পর্যন্ত কিন্তু প্রতিদিন খোলা পাবেন কিন্তু।
এই যে দেখেন জিমিচু, এটা জমজম।
এই যে এটা কিসের মধ্যে ভাই? এই যে দেখেন জমজমের মধ্যে একটি কালেকশন ভিউয়ার্স দেখেন।
এই যে দেখেন,
আর ওড়নাটা কই ভাই?
এই জন্য এই যে ভাই অন্যগুলো বিগ সাইজ হবো, বিগ সাইজ, big size, big size ভাই।
আচ্ছা, একদম big সাইজে কিন্তু ভিউয়ার্স পাক্কা 5 হাতের নামাজি দোপাট্টা পাচ্ছেন।
শুক্রবার খোলা বলছি না, দেখেন সবাই গেলাম খুশি, দেখেন সবার মুখে হাসি, দেখছেন সবার মুখে হাসি থাকে।
আচ্ছা আচ্ছা, সবার মুখে থাকবে হাসি খুশি।
মানে শুক্রবার খোলা দিছি ভাই, আমাদের এখান থেকে আসলে এখানে নামাজ পড়তে পারবো, একবার সকালে আসতে পারবো, সকালে আইসে এখানে জুম্মা নামাজ পড়তে পারবো।
আচ্ছা, এই যে দেখেন মানে কালেকশন গুলো ভিউয়ার্স আপনারা একবার আসলে দেখলে কিন্তু খুবই কিন্তু মনটা কিন্তু ভালো হয়ে যাবে, এত চমৎকার কালেকশন।
এই দেখেন জমজমের ভিতরে আরেকটা ভাই। ভিডিওতে কিরকম দেখা গেছে যে বুঝতে পারছি না, আপনি সরাসরি আসেন, সরাসরি আইসে আপনি দেখে নেন এখান থেকে।
আচ্ছা, মাত্র 700 টাকা দিচ্ছেন।
অনলি 700 টাকা। এই যে ডিজাইন দেখেন ভাই,
এই যে দেখেন ওড়নাটা দেখেন ভিউয়ার্স, খুবই কিন্তু চমৎকার এবং কিন্তু অনেক লং কিন্তু হবে।
এই যে জমজমিতে আরেকটা কালেকশন,
এই যে দেখেন জমজমের মধ্যে খুবই চমৎকার একটি কালেকশন।
অনলি 700, অনলি 700, অনলি 700।
এটাও কি সেম প্রাইসের মধ্যে ভাই? আচ্ছা, কেউ যদি চাই ভিউয়ার্স এক কালারে 100 পিস, 150 পিস, 200 পিস নেবেন, সেটাও কিন্তু নিয়ে পসিবল।
এই যে দেখেন নিতে পারবো, নিতে পারবো, কোনো সমস্যা নেই। এই যে আরেকটা ডিজাইন, অনলি 700 ভাই।
এই যে দেখেন একটা দিচ্ছে মাত্র 700 টাকা দিচ্ছেন।
দ্রুত স্ক্রিনশট, দ্রুত স্ক্রিনশট দিতে হবে, দ্রুত স্ক্রিনশট।
আচ্ছা
এই যে দেখেন ওন্না দেখেন ভাই, এটা করলাম নামাজি ওন্না ভাই। আমার মা বোনরাও করলাম নামাজ পড়ে, নামাজি ওন্না চাই, এই ওন্নাটাই করলাম, এটা নামাজি ওন্না, 1 ইঞ্চি কাপড় শর্ট নেই ভাই।
আচ্ছা,
এটা দিয়ে আপনি গোল ফরক বানাতে পারবেন, সুন্নতি ড্রেস বানাতে পারবেন, এটা দিয়ে গোল ফরক সুন্নতি জামা বানাতে পারবেন।
এটা দিয়েই সুন্নতি জামা বানাইতে পারবে। আচ্ছা, মাত্র 700 টাকা দিচ্ছে।
অনলি 700 টাকা, মাত্র 700 টাকা। এই যে দেখেন ওন্না সাইজ দেখেন,
আর ওড়না হবে কিন্তু ভিউয়ার্স পাক্কা 5 হাতে কিন্তু নামাজি দোপাট্টা।
একবার নামাজি ওন্না থাকবো, নামাজি ওন্না
মানে আপনাদের কোনো জামার কিন্তু ওড়না কিন্তু কোনো ছোট নাই, সব জামার ওড়না 5 হাত,
5 হাত, পুরো 5 হাত। আর আমাদের থ্রি পিস করলাম 100% রং কস গ্যারান্টি, 100%।
মানে একদম কোয়ালিটিফুল কালেকশন, মানে আয়রন টেক্স।
আপনি বানানোর পরে যদি রং কস উঠে যায়, মজুরি টাকা সুদা ব্যাক। এই যে দেখেন, এই যে জমজমিতে আরেকটা, অনলি 700।
আচ্ছা, মাত্র 700 টাকা।
এই যে দেখেন ডিজাইন দেখেন ভাই,
ডিজাইনগুলো দেখেন, ওড়নাগুলো দেখেন ভিউয়ার্স। আর প্রতিটা থ্রি পিসে কিন্তু ভিউয়ার্স আপনারা দোপাট্টা পাচ্ছেন পাক্কা 5 হাত এবং সেলার হচ্ছে পাক্কা 2.5 গজের।
এই যে জমজমিতে আরেকটা, অনলি 700।
আচ্ছা, মাত্র 700 টাকার মধ্যে দিচ্ছেন।
এই যে ওড়না, এই যে মান্নাত কটন,
ওড়নাটা দেখেন ফুললি পাঁচ হাতের নামাজি দোপাট্টা হবে। আচ্ছা, এটা হচ্ছে মান্নাতের মধ্যে একটি কালেকশন,
মান্নাত কটন ভাই, এটা করলাম আপনার গলার ভিতরে কাজ থাকবে, আপনার স্টোনের কাজ থাকবে, আপনার প্যানেলও করলাম কাজ থাকবে, এই যে প্যানেলও কাজ করবে।
স্টোনের কাজ থেকে ভিউয়ার্স দেখেন। আচ্ছা, নিচে কিন্তু প্যানেলে কাজ করা প্লাস কিন্তু কাটওয়ার্কে কাজ করা থাকবে।
অনলি 680, অনলি 680,
আচ্ছা, মাত্র 680 টাকা দিচ্ছেন ভাই, এত চমৎকার কালেকশন ভাই।
680 টাকা। এই যে দেখেন ওড়নাটা দেখেন ভাই, ভাই আমাদের মূল ইটা হলো আপনার ওড়নাটা অনেক সুন্দর, মূল আকর্ষণটা মানে ওড়নাটাই সুন্দর।
আচ্ছা, মানে জামা থেকে ওড়নাগুলো কিন্তু ভাইদের এখানে কিন্তু আরো চমৎকার, দেখেন কি চমৎকার রাখি বন্ধনের মধ্যে কালেকশন।
এই যে দেখেন, দেখেন এটা হলো রাখি বন্ধন, রাখির বন্ধন, অনলি 680,
আচ্ছা, 680 টাকা ভাই।
680 ভাই, সেট বাই সেট নিতে হইব
আয়নটেক্স ছাড়া যদি সেম কাপড়গুলো ইসলামপুর অন্য কোথাও থেকে কিনতে যায় তাহলে কত লাগতে পারে ভাই?
ভাই। আমাদের থেকে বললাম না, আমাদের থেকে নিয়ে আপনার নিচে, ঠিক আছে, প্রায় 300 দোকান আছে আপনার পাইকারি সেল করে।
পাইকারি তারা সেল করে
এই মালটা আপনি নিচের থেকে নিতে গেলে আপনার 750 850 টাকা লাগবে। এই আটতলা কিসের জন্য আসে? সবাই বললাম 50-100 টাকা কমের জন্য আসে, সবাই বললাম এটার জন্য আসে।
অবশ্যই।
আর এখানে আসলে আপনার 50-100 টাকা করে কম পার পিসে
মানে সেম কাপড়গুলো কিন্তু ভিউয়ার্স আপনারা ভাইদের এখান থেকে পাচ্ছেন পাইকারিতে 50 থেকে 100 টাকায় কিন্তু কমে।
কমে। এই যে দেখেন এটা হলো আপনার বন্ধন
এই যে দেখেন বন্ধনের মধ্যে একটি কালেকশন দেখেন, মাত্র 680 করে দিন।
680, 680।
আচ্ছা দেখেন ওড়নাগুলো দেখেন ভিউয়ার্স, খুবই কিন্তু কিং সাইজে 5 হাতের নামাজি দোপাট্টা হচ্ছে।
এই দেখ, এই যে এটা রাখি, এই যে রাখি, এটা রাখি 680 টাকা ভাই।
এই যে দেখেন রাখির মধ্যে একটি কালেকশন। আচ্ছা, 680 টাকার মধ্যে দিচ্ছেন রাখি।
আমাদের গুলো সেট বাই সেট নিয়ে দেবো, প্রত্যেকটা আপনার 4টা 3টা করে কালার আছে, প্রত্যেকটা ড্রেসের 4টা 3টা করে কালার থাকবে।
আচ্ছা ভিউয়ার্স, এখানে কিন্তু কোনো ধরনের খুচরা সেল হয় না, অবশ্যই যারা পাইকারি নেবেন তারা কিন্তু সেট বাই সেট কিন্তু নেওয়া লাগবে।
এই যে বন্ধন
দেখেন বন্ধনের মধ্যে একটি কালেকশন দেখেন,
অনলি 680।
মাত্র 680 করে দিচ্ছেন ভাই। আচ্ছা, ওড়নাগুলো কই? এই যে দেখেন একদম বিগ সাইজের ভিউয়ার্স, 5 হাতের নামাজের দোপাট্টা পাচ্ছেন আপনারা।
এই যে অন্য হলো বিগ সাইজ। এই যে এটা তাওয়াক্কাল,
এই যে দেখেন তাওয়াক্কালের মধ্যে একটি কালেকশন।
তাওয়াক্কালের ভিতরে এটা 700 টাকা, অনলি 700।
আচ্ছা, অনলি 700 টাকা। আচ্ছা
এই যে ওনারা দেখেন
দেখেন ওড়নাগুলো দেখেন ভিউয়ার্স,
বিগ সাইজ ভাই, ওন্না বিগ সাইজ ভাই, ওন্না নিয়ে কোনো কথা নাই, বিগ সাইজ। এই যে তাওয়াক্কাল,
এই যে দেখেন তাওয়াক্কালের মধ্যে একটি কালেকশন।
তাওয়াক্কালের ভিতরে অনলি 700 টাকা, অনলি 700।
আচ্ছা, মাত্র 700 টাকা দিচ্ছেন তাওয়াক্কাল কালেকশন। দেখেন
এই দেখেন ওন্না,
ওড়নাগুলো দেখেন,
এই আগানুর ভাই, আইন সামনে আইন, সামনে আইন, সামনে আইন, দেন কাজ দেখেন ভাই, এটা কাজ দেখেন ভাই, সম্পূর্ণ করলাম পিটানো কাজ করা, পিটানো কাজ করা, নিচে প্যানেলও কাজ থাকবে, অনলি 700 টাকা।
এই যে আগানুরের মধ্যে একটি কালেকশন। আচ্ছা আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ পিটানো কাজ করা ভিউয়ার্স। দেখেন নিচে কিন্তু ভিউয়ার্স দেখেন প্যানেলও থাকবে কাজ করা। আচ্ছা, মাত্র 700 টাকা দিচ্ছেন ভাই, এত চমৎকার কালেকশন ভাই।
এত সুন্দর ড্রেস ভাই, আসেন আপনি আসেন, আইসা দেখেন। আমার আপু যারা ব্যবসা করতে চান একবার হলো আয়ান টেক্সটাইল আসেন আপা, একবার হলো আপু এখানে আসেন, আপু আসেন, আইসা দেখেন এখানে কি দিতেছি আপা। এই যে দেখেন এটা আগানুর
এই যে দেখেন খুবই আগানুরের মধ্যে মাথা নষ্ট করা একটি কালেকশন, মাত্র 700 টাকায় ভিউয়ার্স পাচ্ছেন আপনারা।
700 টাকা। এই যে দেখেন,
দেখেন
এই যে ভাই এটা কি জানেন?
এটা কি ভাই?
এটা লাহোরি ভাই।
এই যে দেখেন একটি কালেকশন।
লাহোরি দেখবেন স্টোন দিয়া একবারে থ্রি পিসটা নষ্ট করে দিছে।
আচ্ছা
স্টোন ঝাড়া দিবেন স্টোন উঠে যাবো, কিন্তু আমরা করলাম এটা এমব্রয়ডারি কাজ করাইছি।
উঠে যাবে।
এই যে দেখেন লাহোরির ভিতরে এমব্রয়ডারি কাজ করে, হাতেও বাজবে না ভাই, বেবি কুলে নেবে বুঝতেও পারবে না যে খুব বেবি কুলে নিছে, এত সফট।
আচ্ছা এমব্রয়ডারি কাজ দিচ্ছে, মানে এটা হাতেও বাজবে না, এত নিখুঁত ভাবে এমব্রয়ডারি কাজ, এতটাই সফট।
এটা অনলি 950 ভাই।
আচ্ছা মাত্র 950 করে দিচ্ছে।
মূল আকর্ষণ হলে যে ওন্নাটা দেখেন, ওন্নাটার ভিতরে ভরপুর কাজ করা। এই যে দেখেন, এই যে ওন্নার ভিতরে কাজ করা থাকবে, বোরিং এর কাজ থাকবে।
আচ্ছা দেখেন ভিউয়ার্স, পুরো ওড়না জুড়েই থাকবে কিন্তু কাজ করা, দেখেন বোরিং এরও কাজ করা থাকবে। আচ্ছা
এই যে লাহোরের ভিতরে আরেকটা, এই যে আরেকটা ডিজাইন ভাই লাহোরের ভিতরে ভাই, আপনাদের মুগ্ধ করা কালেকশন ভাই, আপনাদের মুগ্ধ করা কালেকশন।
দেখেন, আচ্ছা মানে আপুরা দেখলেই কিন্তু মনটাও ভালো হয়ে যাবে, এত চমৎকার কালেকশন ভিউয়ার্স দেখেন।
মনটাও ভালো হয়ে যাবে, মনটাও ভালো হয়ে যাবে। অনলি 950।
আচ্ছা মাত্র 950 করে দিচ্ছেন সেম কালেকশনগুলো।
এই যে ডিজাইন দেখেন,
দেখেন ওড়নাগুলো দেখেন ভিউয়ার্স, মানে একই দোকানে বসে ভিউয়ার্স আপনারা থ্রি পিসের জগতের যত ধরনের কালেকশন চান সবই কিন্তু পেয়ে যাবেন।
এই যে একটা লাহোরের ভিতরে আরেকটা ভাই। আমাদের লাহোরের ভিতরে করলাম, এখনো বলতেছি স্টোনের কাজ নাই। আমাদের লাহোরের ভিতরে আপনি এমব্রয়ডারি কাজ করে পাবেন, এমব্রয়ডারি কাজ পাবেন অনলি 950।
মানে আপনারা এমব্রয়ডারি কাজের মধ্যে পাবেন। আচ্ছা মাত্র 950-এর মধ্যে ভিউয়ার্স আপনারা পাচ্ছেন এই চমৎকার কালেকশনগুলো। দেখেন মানে ওড়নাগুলো কিন্তু ভিউয়ার্স জামা থেকে কিন্তু আরো চমৎকার।
এই যে দেখেন, এই যে দেখেন আরেকটা লাহোরের ভিতরে আরেকটা ড্রেস,
এই যে লাহোরের মধ্যে আরেকটা ড্রেস।
অনলি 950।
আচ্ছা মাত্র 950-এ কিন্তু ভিউয়ার্স আপনারা এই কালেকশনগুলো পাচ্ছেন। দেখেন
এই যে ওনাটা দেখেন ভাই, ওনাটা দেখেন, ওনার কাজ দেখেন ভাই।
আচ্ছা
ভাই এখন তো ক্যামেরা তো আমরা মানে ক্যামেরা দেখাইতেছি, বাস্তবে দেখতে পারবেন যে কি বুঝতে পারবেন না, বুঝতেই পারবেন না আপনি।
মানে বাস্তবে না আসলে কিন্তু ভিউয়ার্স আপনারা কিন্তু বুঝতেই পারবেন না কি চমৎকার কালেকশন।
এই যে লাহোরের ভিতরে আরেকটা
এই যে দেখেন একটি কালেকশন,
ডিজাইন দেখেন ভাই, অনলি 950।
পুরো বডি জুড়েই থাকছে কিন্তু ভিউয়ার্স এমব্রয়ডারি কাজের মধ্যে, এবং ওড়নাটা ভিউয়ার্স দেখেন মাথা নষ্ট করা কিন্তু কালেকশন দেখেন।
এই
আর
ভাই আপুদের জন্য কি নিয়ে আসছি জানেন?
আচ্ছা
একবার সহজ, মানে বানানোর মজুরি ফ্রি থাকবে আজকে। কি বানানোর মজুরি ভাই?
আচ্ছা বানানো মজুরিও ফ্রি থাকছে।
এটা করলাম স্টিচ, খালি বডি, যার যার বডি ফিটিং করে পড়বো, যার যার বডি ফিটিং করে পড়বো।
আচ্ছা
এই যে দেখেন ডিজাইন দেখেন ভাই, এটা করলাম নিচে করলাম প্যাচেস দেওয়া থাকবে প্যানেলে, আপনার হাতার প্যাচেস দেওয়া থাকবে, হাতার ভিতরে প্যাচেস থাকবে, হাতার স্লিভে করলাম কাজ থাকবে, এই যে হাতার স্লিভে কাজ করা, এই যে ব্যাক সাইডে করলাম কাজ করা, ব্যাক সাইডেও কাজ করা।
ডিজাইনটা দেখেন। আচ্ছা আচ্ছা স্লিপ কাজ করা থাকবে। এই দেখেন ব্যাক সাইডে থাকবে কিন্তু কাজ করা। আচ্ছা আচ্ছা মাত্র 1450 টাকা দিচ্ছেন ভাই।
অনলি 1450, অনলি 1450, অনলি 1450। এই যে ওড়নাটা দেখেন ভাই, ওড়নাটা হলো আপনি ভাই পাকিস্তানি কোটা, টার্সেল থাকবে ওড়নাটার ভিতরে, এই যে দেখেন টার্সেল থাকবে।
ওনারা দেখেন ভিউয়ার্স। আচ্ছা দোনো সাইডে টার্সেল থাকবে কিন্তু ভিউয়ার্স, দেখেন কাটওয়ার্কের কাজ করা থাকবে।
এই যে দেন সালোয়ারটার ভিতরে করলাম প্যাচেস দেওয়া থাকবে।
আচ্ছা
এই যে আরেকটা ডিজাইন ভাই, স্টিচ, এটা করলাম স্টিচ, আনস্টিচ না, স্টিচ ভাই, খালি বডি, যার যার বডি ফিটিং করে শেপ করে পড়বো।
আচ্ছা সম্পূর্ণ স্টিচ কাপড়ের মধ্যে এইগুলো থাকবে। আচ্ছা মাত্র 1450 টাকা দিচ্ছি।
অনলি 1450, অনলি 1450। এই যে দেখেন ডিজাইন দেখেন ভাই,
মানে জামা থেকে কিন্তু ভিউয়ার্স ওড়নাগুলো কিন্তু আরো কিন্তু চাহিদামূলক কিন্তু।
ওড়না ভাই, বাচ্চা ওড়নাটা ভাই বেনারসি শাড়ি ভাই, বেনারসি শাড়ি দেখছেন ওড়না, এই যে দেখেন
আচ্ছা আচ্ছা দেখেন ভিউয়ার্স, আর এগুলো রেট দিচ্ছেন মাত্র 1450 টাকা।
অনলি 1450। এই সালোয়ার কাজ করা। এই যে 1450 থেকে আরেকটা ডিজাইন, এই ডিজাইন দেখেন ভাই, ডিজাইন দেখছেন ভাই, মারাত্মক ডিজাইন, মারাত্মক ডিজাইন।
এই যে দেখেন, মানে ডিজাইন দেখলেই মাথাটা নষ্ট হয়ে যায়।
এইসব ডিজাইন ভাই পুরা ইসলামপুর চ্যালেঞ্জ, পুরা ইসলামপুর চ্যালেঞ্জ, দ্বিতীয় পিস কোনো জায়গায় দেখাইতে পারবো না, পুরা ইসলামপুর চ্যালেঞ্জ।
এইগুলোর মধ্যে ভাই কালার আছে কতগুলো ভাই? আচ্ছা, পুরো ইসলামপুর চ্যালেঞ্জ।
এই চারটা করে কালার, ওটা সেটটা নাও, এই যে সেটটা নাও, সেটটা নাও, এই যে সেটটা, এই যে ভাই এটা কয়টা কালার?
আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন
চারটা। আবার চারটা কালার তো সুযোগ সুবিধা আছে, আপনি 3 পিস বিক্রি করছেন, এক পিস রয়ে গেছে, চেঞ্জ করে নিতে পারবেন।
চারটা করে কালার চেঞ্জ করে নিতে পারবেন।
আবার এক পিস বিক্রি করছেন, 3 পিস রয়ে গেছে, আপনি চেঞ্জ করে নিতে পারবেন, কোনো সময় নাই, যে কোনো সময় নিয়ে আসবেন চেঞ্জ, যে কোনো সময় নিয়ে আসবেন চেঞ্জ।
আচ্ছা, যে কোনো সময় নিয়ে আসলে চেঞ্জ।
কিন্তু আপনার সেট বাই সেট নিতে হইব, সেট বাই সেট নিতে হইব।
আচ্ছা,
আমাদের সেট বাই সেট, শুধু পাইকারি, পাইকার জন্য বলতেছি।
ওকে,
এই যে দেখেন ডিজাইন, অনলি 1450।
মাত্র 1450 টাকা করে দিচ্ছেন। দেখেন ভিউয়ার্স, ওড়নাটা দেখেন, মানে এটাই কিন্তু মনে হচ্ছে বেনারসি শাড়ির মতো। দেখেন
এই যে দেখেন ডিজাইন দেখেন ভাই, ডিজাইন দেখেন ভাই, এই যে ডিজাইন দেখেন, অনলি 1450।
এই যে দেখেন এই ডিজাইন, মাত্র 1450 টাকা। আচ্ছা,
এই যে ডিজাইন দেখছেন ভাই,
খুবই কিন্তু চমৎকার কালেকশন ভিউয়ার্স দেখেন।
এই যে ভাই আবে তোমায় আছে, আসেনি বাংলাদেশে, এটা পড়লে বিয়া, নগদে পড়লে এটা নগদে বিয়া, বিয়া ভাই।
অবশ্যই আছে। এটা কি ভাই? এটা পরলে মেয়েদের বিয়ে হয়ে যাবে।
ড্রেস দেখেন না আপনি, ড্রেস দেখেন না আপনি, এটা পড়লে 1 ঘন্টা তাকাই থাকতে হইব আপনার, যে পড়বো 1 ঘন্টা তাকাই থাকতে হইব।
আচ্ছা, মানে একদম ফিটিং করে কিন্তু ভিউয়ার্স আপনারা পড়তে পারবেন। যে পরবে তার দিকে 1 ঘন্টা তাকাই থাকা লাগবে।
অনলি 1450।
আচ্ছা, মাত্র 1450 টাকা করে দিচ্ছেন।
এই যে দেখেন,
এই যে দেখেন ওড়নাগুলো দেখেন ভিউয়ার্স, দোনো সাইডে থাকবে কিন্তু কাটওয়ার্কের কাজ করা।
এই যে সালোয়ার কাজ থাকবে ভাই, সালোয়ারটা একটু দেখাই, এটা করলাম বানানো, যত মোটা লোক হোক সবার হইব, কমপ্লিট, যত মোটা লোক হোক সবার হইব, সবার হইব।
আচ্ছা আচ্ছা, মানে একদম কমপ্লিট ছিল, সবারই হয়ে যাবে।
এই যে স্টিচের ভিতরে
এই যে দেখেন স্টিচের মধ্যে আরেকটা কালেকশন,
আরেকটা ডিজাইন দেখেন, অনলি 1450,
এটাও সেম প্রাইস, মাত্র 1450 টাকা।
অনলি 1450। এই যে দেখেন ডিজাইন রে ভাই, এর ওড়নার ডিজাইন দেখেন, ওড়না করলাম কাটরের কাজ করা আছে।
এই যে দেখেন ডিজাইনটা দেখেন ওড়না। আচ্ছা,
এই যে সালোয়ারের প্যাচেস দেওয়া থাকবে,
মানে এইগুলা সেলোয়ারও থাকবে কাজ করা।
সালোয়ারের কাজ থাকবে। এই যে ভাই আমরা করলাম ভিডিও করি ফ্যান্সি আইটেম নিয়ে, আর ভিডিও করলাম আমরা করি না ভাই। অনেকজনে বলে যে ভাই এত মানুষ ভিডিও করে, আপনারা কিসের জন্য ভিডিও করেন না? আমরা বলি ভাই আমরা তো অরিজিনাল মাদার হোলসেলার, আমরা হলো প্রস্তুত করার, আমরা কিসের জন্য ভিডিও করবো? তারপরে ভাই আপনার ভিডিও করেন, ভিডিও করলে ভালো হইব, ঠিক আছে, মানুষের রিকোয়েস্টের কারণগুলো আমরা ভিডিও করি। আর এই যে এই থ্রি পিসটি দেখাইতেছি না, এটি জানি ভাই নকল হয়ে যাবো গা, এটি 2026-এর একবার লেটেস্ট কালেকশন, আমি জানি নকল হইব, তারপরে আমাদের কোন সময় ঠিক আছে, হ্যাঁ মানে আমি জানি যে নকল হইব, তারপর কিছু করার নাই, আমার ভিডিও চালাই দিব।
আচ্ছা, অবশ্যই, মানে সামনে বছরে একদম লেটেস্ট কালেকশন এগুলা। আচ্ছা, মাত্র 1450 করে দিচ্ছেন এগুলো।
অনলি 1450, অনলি 1450। এই যে দেখেন,
দেখেন ওড়নাগুলো ভিউয়ার্স দেখেন, খুবই কিন্তু চমৎকার চমৎকার ওড়নাগুলো পাচ্ছেন। আর এগুলা কিন্তু ভিউয়ার্স আপনারা একদম ফিটিং করে কিন্তু পরতে পারবেন।
এই যে দেখেন ভাই, আপনার চ্যালেঞ্জ দিলাম, পুরো ইসলামপুর ঘুইরা তারপরে আমার কাছে আপনি আসতে হইব। ফার্স্টে আপনার ফার্স্টে গুলো আমার কাছে আসবেন, আসার পর আমি বললাম যে ভাই আপনি পুরো ইসলামপুর ঘোরেন, ঘোরার পরে এই ড্রেস কি পাননি কি না দেখেন, আমি জানি
আচ্ছা, মানে পুরো ইসলামপুর ঘুরে এই ড্রেস পাবে না কোথাও।
পাবে না, আমি জানি পাবে না, তারপরে আমার থেকে আপনি মাল নিন।
আচ্ছা, মাত্র 1450 কিন্তু পাবে ভিউয়ার্স, কিন্তু এটা ডুপ্লিকেট।
অনলি 1450, অনলি 1450। এই যে
দেখেন ওড়নাগুলো দেখেন,
এই যে দেখেন ডিজাইন দেখেন ভাই, ডিজাইন দেখছেন ভাই,
এই যে একটি ডিজাইন দেখেন ভিউয়ার্স, পুরো বডি জুড়ে কিন্তু থাকছে কিন্তু ভিউয়ার্স বোরিং এর কাজ করা।
পুরা বডিতে ভাই। ওই যে ওদিক দেখেন, ওই যে ওই যে ওই যে ওই যে তাকান, ওটা আমাদের ডিজাইনার, ঠিক আছে?
আচ্ছা
এগুলো নিত্য নতুন কালেকশন তৈরি করে, নিত্য নতুন কালেকশন মানে এর মাধ্যমে আসে,
আচ্ছা, মানে যত নিত্য নতুন কালেকশন আছে সবই আপনাদের এখানে নিজস্ব ডিজাইন দ্বারা তৈরি হয়।
সবগুলো এর মাধ্যমে আসে। এই যে ধরেন,
আচ্ছা দেখেন ওড়নাগুলো দেখেন।
এই যে ডিজাইন দেখেন ভাই, এই যে দেখছেন সম্পূর্ণ বোরিং এর কাজ করা ভাই, সম্পূর্ণ বোরিং এর কাজ করা, অনলি 1450।
আচ্ছা দেখেন মা।
এন্ড দরুমা ছাড়ুম দ্রুত স্ক্রিনশট দিয়ে দিব, দ্রুত স্ক্রিনশট দিলে,
আচ্ছা আচ্ছা, যেহেতু সময়টা লং হয়ে যায় এই কারণে কিন্তু আমরা শুধুমাত্র ধারণা দিই, অবশ্যই স্ক্রিনের উপর দেওয়া নাম্বারে কল।
হ্যাঁ দ্রুত স্ক্রিনশট দিলে আপনার জন্য ভালো হইব, আমার জন্য ভালো হইব।
আচ্ছা
আমি বারবার করে বলি, ভিডিও দেখার পর দ্রুত স্ক্রিনশট দিবেন। আর স্ক্রিনে আমাদের দেওয়া নাম্বার আছে, বাংলাদেশের 64 জেলায় আমরা মাল পাঠাই। আপনি 1000 টাকা দিবেন, 1 লক্ষ টাকার মাল পাঠাই দিব, শুধু কন্ডিশনে, শুধু কন্ডিশনে।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা স্ক্রিনের উপর দেওয়া নাম্বারে কল করলে কিন্তু সারা বাংলাদেশ কুরিয়ার মাধ্যমে কিন্তু নিতে পারবেন।
এই যে দেখেন, এই যে 1450, অনলি 1400।
দেখেন আচ্ছা ব্যাক সাইডে থাকবে কিন্তু কাজ করা।
ভাই এরকম ব্যাক সাইডেও কাজ করা হবে, ব্যাক সাইডেও কাজ করা, অনলি 1450।
ভিউয়ার্স দেখেন মাত্র 1450 টাকা করে।
এই যে 1450।
এই যে দেখেন ওড়নাগুলো দেখেন,
ডিজাইন দেখছেন ভাই, ভাই এত ডিজাইন আছে এখানে, লক্ষ লক্ষ কালেকশন আছে, লক্ষ লক্ষ কালেকশন আছে। আমি যদি আপনি 6 মাসও আপনার চ্যানেলে ভিডিও করি, তাও ডিজাইন দেখে শেষ করতে পারবো না, শেষ হবে না, এত ডিজাইন, এত ডিজাইন।
মানে আপনাদের ডিজাইনগুলো শেষ হবে না, এত পরিমাণ ডিজাইন।
এই যে দেখেন ডিজাইন দেখেন ভাই, যদি ফ্যান্সি আইটেম নিয়ে আপনারা দোকানে বিক্রি করতে চান, সরাসরি আয়ন টেক্সটাইলে আসেন।
এই যে দেখেন একটা ডিজাইন,
আমি বারবার করতে চাই আপু, একবার হলে আপনি আয়ন টেক্সটাইল আইসা দেখেন,
মানে একবার হলেও কিন্তু ভিউয়ার্স আপনারা এখানে এসে ভিজিট করে দেখেন, মানে অন্যদের তুলনায় ভাইদের এখানে আপনারা কম পান কিনা।
আয়ন টেক্সটাইল আসেন, অনলি 1450। এই যে দেখেন, এই যে ভাই কি নিয়ে আসছি জানেন?
এই দেখেন। আচ্ছা এগুলা কি ভাই?
এই যে 2026, 2026 জিমিচু,
এই যে দেখেন 2026-এর জিমিচু কালেকশন, মানে সম্পূর্ণ ভাইরাল কালেকশন হবে এগুলো,
জিমিচু, জিমিচু ভাই সবসময় আমরা ট্রেন্ডিং এর প্রোডাক্ট না বিক্রি করি, ট্রেন্ডিং, সব ট্রেন্ডিং থাকে, ট্রেন্ডিং এর প্রোডাক্ট থাকে।
সব ট্রেন্ডিং এর প্রোডাক্টগুলো বিক্রি।
অনলি 1350, অনলি 1350।
আচ্ছা মাত্র 1350 টাকা করে দিচ্ছেন,
এই যে ভাই এরকম ভাই, ভাই এরকম সেট বাই সেট নিতে হইব, আপনার ভাইবেন না খুচরা, খুচরার জন্য কোনো নক দিবেন না, সেট বাই সেট নিতে হবে, চারটা সেট নিতে হইব।
মানে যেটা চারটা আছে সেটা চারটাই নেওয়া লাগবে। আচ্ছা এই যে দেখেন সম্পূর্ণ ভাইরাল একটি কালেকশন জিমিচুর মধ্যে দেখেন, মাত্র 1350 করে দিচ্ছেন ভাই।
এই যে দেখেন জিমিচু, জিমিচু ভাই অনলি 1350, মাত্র 1350। এই যে দেখেন ডিজাইন দেখেন, এই যে দেখেন, এই যে ভাই জিমিচুর ভিতরে আরেকটা ভাই, এই যে ড্রেস দেখছেন ভাই, 2026-এর কালেকশন ভাই, অনলি 1350
এই যে দেখেন ওড়নাগুলো দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন। আচ্ছা মাত্র 1350 করে দিচ্ছেন জিমিচু কালেকশন।
জিমিচু। এটা কি ভাই?
এটা কি ভাই?
এটা স্টার জর্জেট, স্টার জর্জেট ভাই, পুরো ইসলামপুর চ্যালেঞ্জ, এখনো বর্তমানে কেউ কাছে স্টার জর্জেট নাই,
এই যে দেখেন পুরো ইসলামপুর চ্যালেঞ্জ করে দিচ্ছেন ভাই।
একমাত্র আয়ান টেক্সটাইলে পাবেন। এই যে দেখেন আয়ান টেক্সটাইল লোগো, এই যে আমাদের মালের কলম কোড নাম্বার দেওয়া আছে, কোড নাম্বারও থাকে, আয়ান টেক্সটাইল বাই ব্র্যান্ডিং করা, ওই যে দেখেন প্রত্যেকটা মালে ব্র্যান্ডিং করা, এই যে দেখেন আয়ান টেক্সটাইল ব্র্যান্ডিং করা, অনলি 1350, অনলি 1350।
আচ্ছা কোড নাম্বার দেওয়া এবং কিন্তু ভিউয়ার্স প্রতিটাই কিন্তু লেখা থাকবে। আচ্ছা প্রতিটা মালেই কিন্তু ভিউয়ার্স দেখেন আইটেক্স লেখাই থাকবে। আর মাত্র 1350 করে দিচ্ছে,
এই যে ওন্নাটা দেখেন ভাই, ওন্নাটা দেখছেন ভাই,
মানে জামা থেকে কিন্তু ভিউয়ার্স আপনাদের ওড়নাগুলো কিন্তু আরো ভালো লাগবে কিন্তু।
এই যে দেখেন ড্রেস দেখেন, ড্রেস দেখেন ভাই, আগে চিনেন পরে কিনেন, আগে চিনতে হইব,
আচ্ছা, মানে আগে চিনতে হবে ড্রেসগুলো, মানে কোথা থেকে আসলে কম দামে উন্নত মানের থ্রি পিসগুলো পাবেন আসলে আপনারা আসলে কিন্তু বুঝতে পারবেন।
আগে চিনতে হইব ভাই। আর নাই সিলেকশন, দেশের সেরা কালেকশন আয়ান টেক্সটাইল, আয়ান টেক্সটাইল।
আচ্ছা,
আগে চিনতে হইব পরে কিনতে হইব।
ওকে, মাত্র 1350 করে দিচ্ছি।
অনলি 1350, মাত্র 1350। এই যে দেখেন,
এই যে দেখেন একটা কালেকশন,
এই যে দেখেন প্যাচের যে কাজ থাকবে। এই স্টার জর্জেট একটা, এরকম ভাই স্টার জর্জেট ভাই, ভাই এটিগুলো মার্কেটে 3500 4000 টাকা বিক্রি হইতাছে, হইতাছে অলরেডি হইতাছে।
এই যে দেখেন স্টার জর্জেটের মধ্যে বিক্রি হইতেছে অলরেডি।
আর আমার রেট অনলি 1350,
3500 টাকার ড্রেসগুলো আপনারা দিচ্ছেন মাত্র 1350, মানে অর্ধেকের চেয়েও কম দামে দিচ্ছেন।
মাত্র 1350, অর্ধেক তো কম, মাত্র 1350।
আচ্ছা,
এই যে দেখেন
এই যে ডিজাইনগুলো দেখেন।
ডিজাইন দেখছেন ভাই, ডিজাইন কারে কয়,
আচ্ছা, অমায়িক সুন্দর একটি কালেকশন, মাত্র 1350 করে দিচ্ছেন।
অনলি 1350। এই যে দেখেন,
দেখেন ওড়নাগুলো দেখেন,
এই যে সালোয়ার গোলাম কাজ থাকবে। এই যে ভাই যারা লাল পছন্দ করেন, ড্রাগন কালার যারা পছন্দ করেন ভাই, আপুরা কি সব কালার মানে কি কি কালার পছন্দ করে আমরা বললাম জানি, ঠিক আছে, আপুদের জন্য এইসব কালার আমরা তৈরি করি।
এই যে দেখেন, মানে এটা পরলেই বউ বউ লাগবে। আচ্ছা আচ্ছা, মানে এটা পরলেই নতুন বউ মনে হবে কিন্তু।
হ্যাঁ, এটা পরলে নতুন বই মনে হইব। অনলি 1350, 1350।
মাত্র 1350 টাকা করে।
এই যে দেখেন ওড়নাটা দেখেন, এটা করলাম ভাই সালোয়ার কাজ থাকবে, সালোয়ার কাজ থাকবে ভাই।
এই যে দেখেন ওড়নাটা দেখেন। আচ্ছা, সালোয়ারও থাকবে কাজ করা,
এখনকার মেয়েরা সবাই করলাম আপডেট ইউনিক টাইপের চায়। ইউনিক টাইপের যদি থ্রি পিস নিতে হয় সরাসরি একবার হলো আপু ভাইয়া, একবার হলো আপনি আয়ান টেক্সটাইলে আসেন।
আয়ন টেক্সটাইলে আসতে হবে,
আর আমাদের আপনি কোনো সমস্যা নাই, আপনি সপ্তাহে 7 দিনের না যদি না আসতে পারেন আপনি শুক্রবার আসেন, শুক্রবারে করলাম আমাদের খোলা, ওই দিন ফ্রি থাকে, কোনো সমস্যা নাই, আপনি দেখে দেখে নিতে পারবেন।
মানে সপ্তাহে 7 দিনে আপনাদের এখান থেকে নিতে পারবেন।
হ্যাঁ,
ভাই এটা কি সম্পূর্ণ ভাইরাল কালেকশন নাকি?
এই যে সম্পূর্ণ ভাইরাল কালেকশন ভাই, অনলি 1350, মাত্র 1350।
দেখেন মাত্র 1350 টাকা
এই যে এই সালোয়ার ভাই কে যে নিয়ে আইছিল, এই যে হানিয়াপু, এই যে হানিয়াপু, এটা করলাম হানিয়াপু ড্রেস।
ভাই। আচ্ছা হানিয়া আপু, এই যে দেখেন
এই যে দেখছেন ভাই হানিয়াপু ড্রেস ভাই, বাংলাদেশে করলাম চটপটি খায় বলছে যে বেস্ট, ঠিক আছে।
বেস্ট,
আর ড্রেস কি হইতে পারে বেস্ট হইব, ঠিক আছে।
অবশ্যই বেস্ট।
বাংলাদেশ ড্রেস নেওয়ার কোনো কথা নাই।
আচ্ছা
যদি হানিয়াপুর ড্রেস নিতে চান সরাসরি নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ার লিফটের 7 আয়ান টেক্সটাইলে আসুন। 1050 টাকা ভাইয়া, 1050, 1050 টাকা, তিনটা কালার, তিনটা কালার।
আচ্ছা, এটা কত দিচ্ছেন ভাই? 1050 টাকা দিচ্ছেন ভাই, ভাইরাল ড্রেস ভাই। আচ্ছা, তিনটা কালার কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন 1050 টাকা কিন্তু পাচ্ছেন আপনারা সেম ড্রেস।
আমি আবার বলি আমাদের ঠিকানা, এটা হলো ইসলামপুর, পুরান ঢাকা ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ার লিফটের 7 আয়ান টেক্সটাইল।